ভালো সুন্দর করে করতে হবে, সুন্দর
এখন রাত্রি একটা, আমি তরকা ভিজিয়েছি, কালকে তরকা করব বলে। আর এদিকে দেখো অরিত্রী ঠাকুরদার কোলে ঘুরে বেড়াচ্ছে, কারণ অরিত্রী খুব কান্নাকাটি করছে, ঘুম আসছে না। তো আমি এই ফাঁকে তরকাটা ভালো করে ভিজিয়ে নিলাম। তো সকালবেলা আমি এটা দেখো বেশ ভালো ফুলে গেছে। এবার এটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি আরও দুবার, উল্টে পাল্টে ভালো করে চটকে চটকে ধুয়ে নিলাম তরকাটাকে। যেহেতু কালকের জলটাও আমি ফেলে দিয়েছি যেটা ভিজিয়ে রেখেছিলাম। এইবার আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। ভালো করে ধোয়ার পরে আমি প্রেশার কুকারে সিটি মেরে নেব, চার পাঁচটা সিটি দিয়ে নেব। তো তার জন্য আমি প্রথমে প্রেশার কুকারে ডালটা দিয়ে, তরকার ডালটা দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, আমি সানরাইজের হলুদটা এখানে ইউজ করছি, পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। দিয়ে আমি প্রেশারে চার থেকে পাঁচটা সিটি দেব। এবার আমি কড়াইয়ে এদিকে ডিমটা ভেজে নিচ্ছি। আমি এখানে আমার লাগছে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আদা কুচি, রসুন কুচি আর পাঁচটা ডিম দিচ্ছি আমি, আর এখানে টমেটো কুচি। আর দেখো এ দেখো তরকাটা বেশ ভালো ডালটা হয়ে গেছে। এবার আমি পাঁচটা ডিম লবণ দিয়ে ভালো করে ফ্রাই করে নেব, বেশ সুন্দর করে ফ্রাইটা করে নেব। আর এই ফ্রাইটা আমি একদম বেশি কড়াও করব না, লবণটাও আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হালকা ফ্রাই করব। বেশি কড়া ফ্রাইটা করলে কি হয়, ছাবা ছাবা মতো লাগে অনেক সময় ডিমটাকে। তো এখন আমার ফ্রাইটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি আর তড়কা মশলা লাগছে আমার এটা করতে। প্রথমে আমি রসুন কুচিটা দিয়ে দিলাম সাদা তেলে, রিফাইন তেলে দিয়ে আমি হালকা ভেজে নিয়েছি। রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি রসুনের মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি আদা কুচি। আদা কুচিটাও আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি, ভালোভাবে ভেজে নিচ্ছি। বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আর সামান্য লবণ দিয়েছি এতে আমি, যেহেতু একই হাতে ক্যামেরা করি তাই এদিক ওইদিক হয়ে যায়। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেখো আমি সবগুলো কুচি কিন্তু মিহি মতো করে করেছি, কুচি কুচি। আর এদিকে দেখো ডালটা খুব সুন্দর মানে গলে গেছে, সুন্দর। আর এদিকে আমি লঙ্কা কুচিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে সব দিয়ে আমি ভালো করে ফ্রাই করছি। সামান্য হলুদ, যেহেতু আমি আগে হলুদ দিয়েছি, এখন আমি সামান্য হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো হলুদটা দেওয়ার পরে বেশ সুন্দর একটা কালার এসে। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। আমি টমেটোটাকেও কুচি কুচি করে মিহি করে কেটে নিয়েছি। অনেকে বড় বড় করে দেয়, মুখে লাগে, আমার তো মানে আমার ভালো লাগে না পার্সোনালি, তো আমি মিহি করে দিতেই পছন্দ করি। তো আমি দিয়েছি। এবার আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এতে। লঙ্কার গুঁড়ো দিয়েও আমি কিছুক্ষণ কষাবো। আর লঙ্কার গুঁড়োটা আমি সামান্য দিচ্ছি, জাস্ট একটু হালকা কালারের জন্য। আমি কাঁচা লঙ্কা তো দিয়েছি, তড়কা মশলাটাও আমি দিয়ে দিচ্ছি।
দেখো ভালো করে ভেজে নিচ্ছি। এটা বেশ কষা কষা, বা তেলটা দেখো ছেড়ে দিয়েছে। পেঁয়াজ, রসুন, আদা সব কিছু থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়েও আমি কিছু কষাবো। এবার ডিম ভুজিয়াটাও দিলাম। আমি এখানে হাফ হাফ মতো সব কিছু আগে দিয়েছি, আবার আমি এতে অ্যাড করব। এবার আমি তরকাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি আবার কিছুটা ডিম ছিল সেটা দিয়ে নিচ্ছি। এবার বললাম না আমি সব কিছু রেখে দিয়েছিলাম, অল্প অল্প করে পরে দেবো। দেখো এখন আমি আবার তড়কা মশলাটা দিয়ে ফুটতে দিয়েছি। নামানোর আগে আমি ধনে পাতা কুচি করে দিয়ে নামিয়ে ফেলবো। আমার তড়কা হয়ে গেছে। তোমাদের যাদের মানে ভালো লাগে আমার রেসিপিগুলো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখো কেমন হয়েছে। খেতে তো দারুণ হয়েছে বাড়িতে বলছে সবাই। তো তোমরাও খেও। আমি এখানে চালের রুটির সঙ্গে তড়কা সার্ভ করেছি। তো আজকে অবধি টাটা।